আসসালামু আলাইকুম, welcome my back to channel new Abarani cosmetics. New Abarani cosmetics থেকে আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ডায়মন্ড কাট সিম্পল নেকলেসের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আজকে একটা ডিজাইন দেবো, একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে। এটার ভিতরে কালার হবে দুটো কালার, গোল্ডেন কালার আর সিলভার কালার, দুটো বডি হবে। দুটো বডির ভিতরে অনেকগুলো কালার, সবগুলো কালার দেখা দেবো। এই যে প্রথম প্রথমে গোল্ডেন কালার দেখাচ্ছি, দেখেন। সাথে পাবেন এক জোড়া দুল, সিম্পলের ভিতরে কত সুন্দর দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। সিম্পল ফুল নেকলেসটা দেখেন। এ ডায়মন্ড কাট মানে স্টোন, স্টোন প্রত্যেকটা কালার লক করা থাকবে, আর কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো প্রত্যেকটা কালার থাকবে guarantee, plus hundred percent colour guarantee, plus পাথর লক করা থাকবে। আর এগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবাই শেষে আমি বলে দেবো প্রাইসগুলো। এটা হলাম সিলভার কালারটা, দুটো কালার হবে, দুটো কালার হবে। এটা হলাম সিলভার কালারের ভিতরে দেখেন। আর আজকের ভিডিওতে যেটাই কালার পছন্দ হবে স্ক্রিনশটের সাথে সাথে অর্ডার করে নেবেন। এই যে এটা হলো আরেকটা কালার, সবগুলোর সাথে দুল হবে। যেটা হলো আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার, এটা গোল্ডেন কালারের ভিতরে। যে এটা হলো আরেকটা কালার, এটা মিন্ট কালার দেখেন, মিন্ট কালারটা কত সুন্দর লাগছে। এই যে এটা হলো আরেকটা কালার, পিঙ্ক কালার, আর এটা হলো ওয়াইন কালার। এটা হলাম সিলভার কালারের ভিতরে ওয়াইন কালার দেখেন, সিলভার কালার বডির ভিতরে ওয়াইন কালার তো আরও সুন্দর লাগতেছে। সবগুলো প্রাইস আমি বলে দেবো। আপনারা আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। যারা যারা অর্ডার করবেন ওই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটের সাথে সাথে পাঠিয়ে দেবেন। যেটা হলো মিন্ট কালার, সিলভার কালারের ভিতরে। আর এই যেটা হলো হোয়াইট কালারটা, যেটা হলো ব্লু কালার, এটা হলাম সবুজ কালার। সবগুলোর সেম প্রাইস থাকবে, সবগুলো সব সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন দেবে। এই সবগুলো ডিজাইনেরই প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে পাচ্ছেন। সিম্পল সিম্পল এই নেকলেসগুলো পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে এক পিস। আর আপনারা যারা হোলসেল নেবেন সরাসরি দোকান থেকে এসে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমরা এক পিসও কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। যারা নতুন নতুন বিজনেস করবেন শুধু এটা তাদের জন্য, এক পিসও তাদের জন্য হোলসেল প্রাইসে পাবেন। আর আপনারা চাইলে এগুলো সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।